আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা।
আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা।
মদিনা মদিনা তোমারে দেখিয়া মন জুড়াবো তোমার পাশেতে বসিয়া, গাইবো গান তোমারে আবেগ মাখিয়া।
ওগো ও মদিনা আছো তুমি মনেতে বসিয়া, ওগো ও মদিনা আছো তুমি মনেতে বসিয়া।
মদিনা ভাবে না তোমারে ছাড়া, তোমায় দেখার জন্য মন যে আমার করে তাড়াহুড়া, তোমায় দেখার জন্য মন যে আমার করে তাড়াহুড়া।
আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা।
তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা।
আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা।
মন আমার সারাক্ষণ নবীর কথা বলে, যাব কবে আমি ওই মদিনার কুলে, দেখবো রোজায় আমি অশ্রু নয়ন জলে।
ওগো ও মদিনা মন কান্দে তোমার লাগিয়া, ওগো ও মদিনা মন কান্দে তোমার লাগিয়া।
মদিনা ভাবে না তোমারে ছাড়া, তোমায় দেখার জন্য মন যে আমার করে তাড়াহুড়া, তোমায় দেখার জন্য মন যে আমার করে তাড়াহুড়া।
আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা।
তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা।
আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাবো মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা।